যখন কোনো মুসলমান দুনিয়ার জমিনে যাওয়ার পরে ঈমানের দাবি করবে, আল্লাহ তাআলা তাকে বন্ধু হিসাবে কবুল করে নেবে, আল্লাহ তাআলা তাকে মুমিন হিসাবে কবুল করে নেবে। আল্লাহু ওয়ালিয়ুল্লাযীনা আমানু ইউখরিজুহুম মিনাজ যুলুমাতি ইলান নূর। যারা দুনিয়ার জমিনে যাওয়ার পরে ঈমানের দাবি করবে, আমি আল্লাহ তাআলা তাদেরকে বন্ধু হিসাবে কবুল করে নেই। ইউখরিজুহুম মিনাজ যুলুমাতি ইলান নূর, আমি আমার মুমিনদেরকে অন্ধকার থেকে আলোর দিকে নিয়ে যাই। ওই মুমিন বান্দা যখন দুনিয়ার জমিন থেকে চলে যাবে, ওই ওই বান্দা যখন দুনিয়ার জমিন থেকে বিদায় হয়ে যাবে, যখন কবরের মধ্যে তাকে রাখা হবে, ওই বান্দাকে যখন কবরের মধ্যে রাখা হবে, রাখার পরে যখন দুনিয়ার মানুষগুলো চলে যাবে, তখন তাদের হাঁটার কদমের আওয়াজগুলো তার কানের মধ্যে শুনতে পাবে। ওই মুমিন বান্দা যখন কবরের মধ্যে অবস্থান করবে, দুনিয়ার মানুষগুলো যখন চলে যাবে, চলে যাওয়ার পরে তার মাথার দিকে এসে দাঁড়িয়ে যাবে তার দুনিয়ার সালাতগুলো, দুনিয়ার নামাজগুলো তার মাথার পাশে দাঁড়িয়ে যাবে। আল্লাহু আকবার। দুনিয়ার দুনিয়ার নামাজ গুলো তার মাথার পাশে দাঁড়িয়ে যাবে, ডান দিকে দাঁড়িয়ে যাবে তার সাওমগুলো, বাম দিকে দাঁড়িয়ে যাবে তার যাকাতগুলো, পায়ের দিকে দাঁড়িয়ে যাবে তার নফল ইবাদতগুলো, দান সদকাগুলো। অ দুনিয়ার মুসলমান, ভালো করে লক্ষ্য করে শুনে নাও, যখন মাথার দিকে দুইজন ফেরেশতা তার কবরের মধ্যে আগমন করতে থাকবে, নীল চক্ষুওয়ালা ফেরেশতা তার কবরের মধ্যে আগমন করতে চাইবে, তখন মাথার পাশে যেই নামাজ দাঁড়িয়ে যাবে, তখন নামাজ ডাক দিয়ে বলবে, এদিকে আসার মতো কোনো সুযোগ নাই, তুমি এদিক দিয়ে প্রবেশ করতে পারবা না, কারণ আমি তাকে তার আমি তাকে তাকে পরি দেওয়ার জন্য এখানে দাঁড়িয়েছি, তুমি এদিক দিয়ে প্রবেশ করতে পারবে না, এদিক দিয়ে ঢোকার মতো কোনো জায়গা নেই। কারণ এই বান্দা দুনিয়ার জমিনের মধ্যে যখন কর্ম করেছেন, দুনিয়ার জমিনে যখন যত যখনই কাজ করেছে, আল্লাহ তাআলার নাম যখন ঘোষণা হয়ে গিয়েছে, মসজিদ থেকে যখন মুয়াজ্জিন আজান দিয়েছে, এই বান্দা কোনোদিন নামাজ ছাড়ে নাই। এই বান্দা ওয়াক্ত মতো নামাজগুলো সঠিকভাবে আদায় করেছে। রাত্র গভীরে একমাত্র আমার আল্লাহ তাআলাকে রাজি খুশি করার জন্য, রাজি খুশি করার জন্য আমার আল্লাহ তাআলাকে নামাজ আদায় করেছে। দুনিয়ার মুসলমান ইমানদার লক্ষ্য করে শুনে নাও, ওই বান্দা যখন নামাজ আদায় করেছে, কিন্তু তার চিন্তা হলো দুনিয়ার কেউ তাকে তার প্রশংসা করবে এমন চিন্তা ছিল না, দুনিয়ার কেউ তাকে নামাজি বলবে এমন চিন্তা ছিল না, কেউ তাকে ফরেজগার বলবে এমন চিন্তা ছিল না। একমাত্র আমার আল্লাহ তাআলাকে রাজি খুশি করার জন্য নামাজ আদায় করেছে, আমার আল্লাহ তাআলাকে সন্তুষ্ট করার জন্য নামাজ আদায় করেছে। এই বান্দার পাশে আমি দাঁড়িয়েছি, এদিক দিয়ে ঢোকার মতো কোনো অবস্থান নেই। যখন ফেরেশতা ডান দিক দিয়ে ঢুকতে চাইবে, তখন সাওম বলবে, রোজা বলবে, এদিক দিয়ে ঢুকার মতো কোনো অবস্থান নেই, এদিক দিয়ে প্রবেশ করার মতন কোনো অবস্থান নেই। কারণ এই বান্দা দুনিয়ার জমিনের মধ্যে সব সময় আমার আল্লাহ তাআলাকে রাজি খুশি করার জন্য উপহাস ছিল, আমার আল্লাহ তাআলাকে ভয় করে না রোজাগুলো রেখেছে। দুনিয়ার কেউ তাকে রোজাদার বলবে এজন্য রাখে নাই, দুনিয়ার কেউ তার প্রশংসা করবে এজন্য রোজা রাখে নাই, একমাত্র জাহান্নামকে ভয় করিয়া এই বান্দা রোজা রেখেছে, জান্নাতের আশা করিয়া এই বান্দা রোজা রেখেছে, কবরের আযাবের চিন্তা করিয়া এই বান্দা রোজা রেখেছে। দুনিয়ার মানুষের প্রশংসা পাওয়ার জন্য বান্দা রোজা রাখে নাই, দুনিয়ার মানুষ তাকে ভালো বলবে এজন্য রোজা রাখে নাই, একমাত্র আমার আল্লাহ তাআলাকে রাজি খুশি করার জন্য রোজা রেখেছে। এদিক দিয়ে প্রবেশ করার মতো কোনো জায়গা নেই, এদিক দিয়ে তুমি ঢোকার মতো কোনো অবস্থান নেই, চলে যাও। ফেরেশতা যখন বাম দিক দিয়ে ঢুকতে চাইবে, তখন যাকাত ডাক দিয়ে বলবে, না, এদিকে ঢুকার মতো কোনো অবস্থান নেই, এদিকে ঢুকার মতো কোনো জায়গা নেই, এদিক দিয়ে তুমি প্রবেশ করতে পারবা না। কারণ হলো এই বান্দা দুনিয়ার জমিনের ভিতরে যত টাকাগুলো আছে, যতগুলো সম্পদ আছে, সবগুলো আমার আল্লাহর কথা মতো চালিয়েছে। দুনিয়ার জমিনে সম্পদের মায়া কম ছিল, টাকার মায়া কম ছিল। আমার আল্লাহ তাআলা তাকে সম্পদ দিয়েছেন, আমার আল্লাহ তাআলা তাকে টাকা দিয়েছেন, অর্থ দিয়েছেন। এগুলো একমাত্র আল্লাহ তাআলা যেভাবে বলেছেন সেভাবে ব্যয় করেছেন, আল্লাহ তাআলা যেভাবে খরচ করতে করেছেন এভাবে তিনি খরচ করেছেন। কাজে এদিক দিয়ে ঢোকার মতো কোনো অবস্থান নেই, এদিক দিয়ে তুমি ঢুকতে পারবা না। কারণ এই বান্দা দুনিয়ার জমিনের মধ্যে যদি টাকার মায়া করত, অর্থের মায়া করত, যদি সম্পদের মায়া করত, ওই বান্দা দুনিয়ার জমিনে অনেক কিছু করতে পারত। কিন্তু ওই বান্দা যত টাকা যাকাত আসছে সবগুলো হিসাব করে দিয়ে ফেলেছে, কিন্তু এদিক দিয়া ঢোকার মতো কোনো অবস্থান নেই। ও দুনিয়ার মুসলমান, মাথার দিক দিয়া ঢুকতে পারবে না, ডান দিক দিয়া ঢুকতে পারবে না, বাম দিক দিয়ে ঢুকতে পারবে না। যখন ফেরেশতারা পায়ের দিক দিয়ে ঢুকতে চাইবে, তখন ওই ফেরেশতাদেরকে ডেকে বলবে, এদিক দিয়ে ঢোকার মতো কোনো জায়গা নেই, এদিক দিয়ে প্রবেশ করার মতো কোনো জায়গা নেই। কারণ হলো এই বান্দা দুনিয়ার জমিনে থাকা অবস্থায় বেশি বেশি দান সদকা করেছে, বেশি বেশি নফল ইবাদত করেছে, বেশি বেশি তাহাজ্জুদের সিজদা দিয়েছে, মানুষের সাথে সুন্দর আচরণ করেছে, মানুষের সাথে নম্র আচরণ করেছে, কোনো মানুষের অন্তরের মধ্যে কষ্ট দেয় নাই, কোনো মানুষের মনের মধ্যে ব্যথা দেয় নাই। আমরা এখানে দাঁড়িয়েছি, এদিক দিয়া ঢোকার মতো কোনো অবস্থান নেই। আল্লাহু আকবার। আ দুনিয়ার মুসলমান, এজন্য দুনিয়ার জমিনের মধ্যে আপনি যতদিন থাকবেন ওয়াক্ত মতো নামাজ যদি আদায় করেন, নামাজ আপনার কবরকে পাহারা দিবে। আপনি যদি সঠিকভাবে রোজা রাখেন, ওই রোজা আপনার কবরকে পাহারা দিবে। আপনি যদি সঠিকভাবে যাকাত দেন, ওই যাকাত আপনার কবরকে পাহারা দিবে। আপনি যদি নফল ইবাদত সুন্দরভাবে করেন, ওই নফল ইবাদতের সওয়াব আপনার কবরকে পাহারা দিবে। হাদিস শরীফের মধ্যে এসেছে, সূরা মুলক তার কবরের মধ্যে যাবে। শুধু কবর নয়, সূরা মুলক যেই বান্দা দুনিয়ার জমিনের মধ্যে বেশি বেশি তেলাওয়াত করবে, পবিত্র জুমার দিন তেলাওয়াত করবে, জুমার রাত্রে তেলাওয়াত করবে, যেই বান্দা প্রতিদিন ঘুমাইতে গিয়ে সূরা মুলক তেলাওয়াত করবে, ওই বান্দা শুধু কবর নয়, ওই মুমিন বান্দার জন্য হাসরের ময়দানে, কিয়ামতের ময়দানেও তার জন্য আল্লাহর কাছে তর্ক বিতর্ক শুরু করবে। আল্লাহু আকবার। তর্ক বিতর্ক শুরু করে দিবে আর বলবে, এই বান্দাকে জান্নাতে নেওয়া পর্যন্ত আমার দায়িত্ব। অদুনিয়ার মুসলমান, ওই বান্দা যদি জাহান্নামী হয়ে যায়, সূরা মুলক আমার আল্লাহকে ডাক দিয়ে বলবে, আল্লাহ এই বান্দাকে তুমি জান্নাত দান করে দাও, কারণ এই বান্দা দুনিয়ার জমিনের মধ্যে বেশি বেশি আমাকে তেলাওয়াত করেছেন, বেশি বেশি আমাকে তেলাওয়াত করেছে, আমাকে কোনোদিন ভুলে যায় নাই, আমাকে বারবার তেলাওয়াত করেছে, তুমি তাকে জান্নাত দিয়ে দাও। আমার আল্লাহ বলবেন, না, সে তো জাহান্নামী, তাকে জান্নাত দেওয়া যাবে না। তখন সূরা মুলক বলবে, যদি আপনি তাদের আপনি তাকে জান্নাত না দেন, জাহান্নামে নিয়ে যান, তাহলে আমাকে পুড়িয়ে ফেলেন, না হয় কোরআন থেকে আমাকে বাদ দিয়ে ফেলেন। আমার আল্লাহ তাআলা বলবেন, না না, আমি তো দুনিয়ার জমিনে থাকা অবস্থায় যারা কোরআনের সাথে ছিল তাদেরকে কোনোদিন আমি বেয়াজ্জতি করি নাই, আজকে তো কোরআন আমি কোনোদিন পড়ে দেব না, আজকে তো আমি কোনোদিন কোরআনকে মুছে দেব না, কোরআনের অসম্মান করব না।
ওই সূরায়ে মুলক আমার আল্লাহর সাথে তর্ক বিতর্ক করে ওই মুমিন বান্দাকে জান্নাত পর্যন্ত পৌঁছে দিবে। আল্লাহু আকবার। এজন্য দুনিয়ার মুসলমান বেশি বেশি করে সূরায়ে মুলক তেলাওয়াত করবেন, পারবো না ইনশাআল্লাহ? সূরা মুলক তেলাওয়াত করবেন, আপনাকে জান্নাত পর্যন্ত পৌঁছে দিবে, আপনাকে জান্নাত পর্যন্ত আপনাকে পৌঁছে দিবে। ও দুনিয়ার মুসলমান ইমানদার, লক্ষ্য করে শুনে নেন, মোমেন বান্দা যখন কবরের মধ্যে শোয়ানো হবে, মোমেন বান্দাকে যখন প্রথম প্রশ্ন করা হবে, মান রব্বুকা, তোমার রব সম্পর্কে তোমার ধারণা কি? ওই বান্দা যদি দুনিয়ার জমিনের মধ্যে থাকা অবস্থায় আমার আল্লাহর বিধানগুলো সুন্দর করে মেনে চলে, ওই বান্দা যদি দুনিয়ার জমিনে থাকা অবস্থায় আমার আল্লাহর আইন মোতাবেক চলাফেরা করে, আমার আল্লাহর হুকুম মোতাবেক যদি ওই বান্দা দুনিয়ার জমিনে চলাফেরা করে, তখন ওই বান্দা দুনিয়ার জমিনে থাক, দুনিয়ার জমিনে ওই চলাফেরার খাতিরে জবান খুলে বলবে, আমার রব হলো রব্বি আল্লাহ। আল্লাহু আকবার। আমার রব একমাত্র আল্লাহ তাআলা। আমি আল্লাহ তাআলার গোলামি দুনিয়ার জমিনে করেছি, আমি আল্লাহ তাআলার গোলামি দুনিয়ার জমিনের মধ্যে করেছি, আর কারো গোলামি করি না। আমার রব আল্লাহ। দুনিয়ার জমিনে আমি শুধু একমাত্র আমার আল্লাহ তাআলাকে ভয় করেছি। ও দুনিয়ার মুসলমান, কিন্তু আপনি আল্লাহর আইন মোতাবেক চললেন না, আল্লাহর হুকুম মোতাবেক আপনি চললেন না, আল্লাহ যেভাবে আপনাকে চলার কথা বলেছেন আপনি সেভাবে চললেন না, কিন্তু আপনি কোনোদিনও ওই রব্বি আল্লাহ এভাবে আপনি ঘোষণা করতে পারবেন না। আপনি যদি দুনিয়ার জমিনের মধ্যে অনার্স মাস্টার্স যতই পড়াশোনা আপনার থাকুক না কেন, আপনার যদি এই আল্লাহর দিন সম্পর্কে, আল্লাহ সম্পর্কে যদি আপনার আমল না থাকে, আল্লাহর হুকুম মোতাবেক না চললে আপনি কোনোদিন এই ঘোষণা করতে পারবেন না। দুই নাম্বার প্রশ্ন করা হবে, ওয়ামা দীনুকা, তোমার দিন সম্পর্কে তোমার ধারণা কি, তোমার দিন কি ছিল? ও দুনিয়ার মুসলমান, আপনি যদি আল্লাহ তাআলার দিনের মধ্যে থাকিয়া আল্লাহ তাআলার কথাগুলো আপনি শোনেন, আল্লাহ তাআলা যে আমাকে আপনাকে ইসলাম একটা ধর্ম দিয়েছেন, ওই ধর্মের অনুযায়ী যদি আপনি চলাফেরা করেন, পরিপূর্ণভাবে যদি আপনি দিনের মধ্যে ঢুকেন, উদখুলু ফিস-সিলমি কাফা, পরিপূর্ণভাবে যদি আপনি ইসলামের মধ্যে দাখিল হন, তখন আপনার জবান থেকে সুন্দর করে আওয়াজ চলে আসবে, আমার দিন ছিল ইসলাম। কিন্তু আপনি দুনিয়ার জমিনের মধ্যে ইসলাম অনুযায়ী চলাফেরা করেন না, এই দিনের জমিন, এই দিনের মধ্যে থাকিয়া আমার আল্লাহর বিরোধিতা করেছেন, ইসলামের বিরোধিতা করেছেন, কোরআনের বিরোধিতা করেছেন। যদি করার পরে আপনি দুনিয়ার জমিন থেকে যান, কোনোদিনও আপনি আপনার দিন যে ছিল ইসলাম, এটা আপনি কোনোদিনও বলতে পারবেন না। তিন নাম্বার, আপনাকে যখন প্রশ্ন করা হবে, মান হাদার রাসূল, আমার নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চেহারাটা আপনার কবরে যখন দেখানো হবে, জিজ্ঞাসা করা হবে এই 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 বান্দাকে, ওই লোকটিকে। বান্দা যদি মুমিন হয়ে থাকেন, বান্দা যদি আল্লাহ তাআলার প্রকৃত গোলাম হয়ে থাকেন, তখন সাথে সাথে বলবে এটা তো আর কেহ নয়, আখিরি পয়গাম্বর জনাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যেই নবীর জন্য পৃথিবীর জমিনে জীবন দিতে আমি প্রস্তুত ছিলাম। আল্লাহু আকবার। যেই নবীর জন্য আমি পৃথিবীর জমিনের মধ্যে জীবন দেওয়ার জন্য প্রস্তুত ছিলাম, আমাদের আখিরি নবী, আমাদের শ্রেষ্ঠ নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ, সকলে পড়ি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ও দুনিয়ার মুসলমান ইমানদার শুনে নেন, আর যদি আপনি মুমিন বান্দা না হন, আপনি যদি আল্লাহ তাআলার প্রকৃত গোলাম না হন, আপনি যখন দুনিয়ার জমিন থেকে চলে যাবেন, কবরের মধ্যে যখন আপনাকে প্রশ্নটি করা হবে, আপনি বলবেন আমি কিছুই জানি না, লাদ্রি লাদ্রি, আমি কোনো কিছুই জানি না। ও বান্দা শুনে রাখো, তুমি যদি বলো আমি কিছুই জানি না, আল্লাহর পরিচয় জানতে চাইলে তুমি যদি বলো আমি কিছু জানি না, তোমার ধর্মর পরিচয় জানতে চাইলে তুমি যদি বলো আমি কিছুই জানি না, তোমার দিন সম্পর্কে যদি চাই জানতে তুমি বলো জানি না, তোমার নবী সম্পর্কে নবীর পরিচয় জানতে চাইলে তুমি যদি বলো আমি কিছুই জানি না, ও বান্দা উপায় থাকবে না, উপায় থাকবে না, উপায় থাকবে না। কবরের আযাব থেকে বাঁচতে হইলে একমাত্র আমার আল্লাহ তাআলার কথাগুলো আমার নবীর তরিকায় দুনিয়ার জমিনে চলে যেতে হবে। সাইয়্যিদিনা হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ও দুনিয়ার মুসলমান শুনে নাও, আমি যখন দুনিয়ার জমিন থেকে চলে যাব, আমার কাপনের কাপড়টা মধ্যম পন্থার কাপনের কাপন দিবা। সকল সাহাবারা প্রশ্ন করেছেন, কেন আমিরুল মুমিনিন আপনাকে কেন মধ্যম পন্থায় মধ্যম পন্থার কাপড় দেব? হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, যেই কাপড়ের কাপড়টা তোমরা আমাকে দিবা, আমার যদি আমল ভালো হয়, আমার আল্লাহ তাআলা এই কাপড়ের কাপড় খুলে আমাকে জান্নাতের পোশাক পরিয়ে দিবে। সুবহানাল্লাহ। আর যদি তোমরা আমাকে যেই কাপড়ের কাপড়টা দিবা, আর যদি আমার আমল খারাপ হয়, আমার আল্লাহ তাআলা এই কাপড়টা খুলে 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 আমাকে জাহান্নামের পোশাক পরিয়ে দিবে। ও দুনিয়ার মুসলমান লক্ষ্য করে শুনে নাও, সাইয়্যিদিনা হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমার কবরটা বেশি বড় করার প্রয়োজন নেই, আমাকে শুধু কেবল রাখতেই পারলেই চলে, এতটুকু ভাবে আমার কবরটা করবা।
সাইয়্যিদিনা হযরত ওমর বলেন, যদি আমার আমল ভালো হয়ে যায়, আমার যদি আমল সুন্দর হয়ে যায়, আমি যদি দুনিয়ার জমিনের মধ্যে আল্লাহর কথা অনুযায়ী চল চল চলিয়া থাকি, আমি যদি কোরআন সুন্নাহ অনুযায়ী যদি চলিয়া থাকি, আমার আল্লাহ তাআলা এই ছোট্ট কবরটাকে প্রশস্ত করে দিবেন। আর যদি দুনিয়ার জমিনের মধ্যে আমার আল্লাহ তাআলার কথাগুলো আমি না মানি, আমার নবীর তরিকায় যদি আমি না চলি, আমি যদি দুনিয়ার জমিনের মধ্যে মানুষের যেই হকগুলো আছে হকগুলো যদি আমি বুঝাইয়া দিতে না পারি, আমার আমল যদি সুন্দর না হয়, কাল কিয়ামতের ময়দানে এই কবরটাকে আমার আল্লাহ আরো সংকীর্ণ করে দিবে। ও দুনিয়ার মুসলমান, আমি আপনাকে কি বুঝাইতে চাইলাম? আমি বুঝাইতে চাইলাম যে সাহাবী দুনিয়ার জমিনে থাকা অবস্থায় জান্নাতের সার্টিফিকেট পেয়েছেন, ওই জান্নাতের সার্টিফিকেট পাওয়া প্রাপ্ত একজন সাহাবী যদি এমন ধরনের কথা বলিয়া থাকেন, আমার আর আপনার অবস্থানটা কি হবে, আমার আর আপনার পরিস্থিতিটা কি হবে? অদুনিয়ার মুসলমান ইমানদার, লক্ষ্য করে শুনে নাও, হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন কবরের পাশে দিয়া যাইতেন, যখন কোন কবরস্থান সামনে পড়তেন, চোখের পানি দিয়া দাড়িগুলো ভিজিয়ে ফেলতেন। অন্যান্য সাহাবীরা বলেছেন, ও ও হুজুর, আপনি কেন কবর দেখলে এত কান্না করেন? আপনি যদি কোনো জান্নাতের আলোচনা, কোন আপনি যদি কোনো জান্নাতের আলোচনা শুনেন এভাবে কান্না করতে দেখি নাই, জাহান্নামের আলোচনা শুনলো এভাবে কান্না করতে দেখি নাই, কিন্তু আপনি কবর দেখার পরে এভাবে কেন কান্না করেন? হযরত ওমর উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ও সাহাবীরা, শুনে নাও, শুনে নাও, এই পরকালের জন্য কবরটা হলো প্রথম ঘাটতি, কবরটা হলো প্রথম স্টেশন। এই স্টেশন থেকে যেই বান্দা রক্ষা পেয়ে যাবে, আস্তে আস্তে করে পরের স্টেশনগুলো আর তার জন্য এভাবেই সহজ হয়ে যাবে। জান্নাতে মানুষ পাওয়া যাবে, জাহান্নামে মানুষ পাওয়া যাবে, ফুলসিরাতে মানুষ পাওয়া যাবে, মিজানের পাল্লায় মানুষ পাওয়া যাবে, কিন্তু কবর এমন একটি জায়গা যেখানে কোনো মানুষের কোনো লেশ পেশ থাকবে না। এজন্য দুনিয়ার মুসলমান ইমানদার দুনিয়ার জমিনে থাকা অবস্থায় সব সময় আমার আল্লাহকে ডাক ডেকে ডেকে বলবা, আল্লাহ, এই কবরের জীবনটা, বারজাখের জীবনটা আমার যেমন সুন্দর হয়ে যায়, আর এই কবরের জিন্দেগিটা সুন্দর করার জন্য দুনিয়ার জমিনে বেশি বেশি আমল করতে হবে। আমার আল্লাহ তাআলার হুকুমগুলো আমার নবীর তরিকায়, সুন্নাত তরিকায় মানিয়া চলতে হবে। আর যদি আপনি না মানেন, কবরের জিন্দেগি আপনার জন্য সুন্দর হবে না।